আমাকে এই যে এখানে ছবি আছে, ইন্ডিয়ান আর্মির চিফ, হ্যাঁ, জেনারেল ভি কে সিং, হ্যাঁ, উনি ওনার সাথে আমার সাথে দেখা দিল্লিতে এই কিলিংয়ের পরে। তাই বললাম যে এই হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী এই বলতে বলছে, তারপরে এই হলো, আমরা টিভিতে টকশো করছি এই বলছে। তো উনি খুব অ্যানয়েড হয়ে গেলেন, বললেন যে why you put that kind of argument, যে ওখানে ট্যাঙ্ক পাঠালে আর কমান্ডো পাঠালে এরকম এ হয়ে যেত, চারিদিকে রক্তগঙ্গা বয়ে যেত, এরকম কথা তোমরা বলছো। আমি বললাম যে Excellency, tell us what is the what wrong we made. বললো যে what is the rules of the armed forces? You have to go by the book. Rule is when there is a coup, the moment there is a coup, there must be counter coup within next moment. When there is a coup, there must be counter coup within the next moment. When there is a coup, there must be counter coup within the next moment. তোমরা ওদেরকে সারাদিন ওখানে হত্যাকাণ্ড চালাতে দিছো কেন? হ্যাঁ, তো আমি ওইটা জেনে এসে ঢাকায় এসে আমি নেত্রীকে কল দিলাম, বললাম আরে ইন্ডিয়ান আর্মি চিফ আমাকে এই কথা বলছে। হ্যাঁ, ওর নাম কি, ওই যে ছবিটা আছে ওখানে। তো আমার সাথে এই কথা বলছে যে তোমরা সারাদিন হত্যাকাণ্ড করতে দিছো, why you have not gone by the book? তো উনি বললেন যে, উনি তখন গেভ মি, আমি দেশবাসী ভাই বোনকে বলছি, Sheikh Hasina gave me a confessional statement on that day. Confessional statement দিয়েছে আমাকে। বলে ভাইরে আপনি কি বলেন আমাকে, আমি কি এইগুলো জানি? আর্মি কু হয়েছে, তারপর কাউন্টার কু করতে হবে, what is the book and they shall have to go by the book. আমি তো কিছুই জানি না, আমি তো আর্মি রুল সম্পর্কে কিছু জানি না। আর তদুপরি আপনার আর্মি চিফ জেনারেল মঈন আমার কাছে এসে বসছিল, এয়ার চিফ আমার কাছে বসছিল, নেভাল চিফ আমার কাছে এসে বসছিল, তারা আমার কাছে আসছে কেন? Why they came to me? সেটা যদি আইন হয়, they are to go by the book and when there is a coup there must be counter coup. তারা তাদের মতো করবে, তারা কেন আমার কাছে আসছে, কি জন্য আসছে? এরপরে বলি এক সেকেন্ড, আমি এর পরপরই ওনার সাথে কথা বলার পর পরে জেনারেল মঈনের সাথে ক্যান্টনমেন্টে একটা ফাংশন আমার দেখা হলো। তা আমি ইন্ডিয়ান আর্মি চিফের, সাবেক আর্মি চিফের রেফারেন্স দিয়ে বললাম যে এই বলেছে আর শেখ হাসিনা এই কথা বলেছে, তা আপনি ওখানে গেছিলেন কেন? আপনি এয়ার চিফ নেভাল চিফকে নিয়ে শেখ হাসিনার কাছে কেন গেছিলেন? You'll go by the book, আপনি ওখানে কাউন্টার অ্যাটাক করে দেবেন। আমাকে বলে আপনি কি বলেন? মঈন বলছে, আমি মঈন সম্পর্কে কনক্লুশন দিব তোমাকে। মঈন আমাকে বলছে, she is the prime minister, when she called us What what is our option? We have to go and see her, we have to attend her call. তো আমি বললাম, জেনারেল মঈন, আপনার ঘরে যদি আগুন লাগে, আপনার বউ বাচ্চা যদি আগুনে পুড়তে থাকে, আপনি সেই সময় যদি প্রধানমন্ত্রীর কল দিয়ে আসেন, আপনার বউ বাচ্চা আগুনে পুড়তেছে, আপনি বউ বাচ্চা ফেলাই দিয়ে কি আপনি শেখ হাসিনার কলে তার তার কাছে গিয়ে বসে পান তামাক খাবেন আর সিগারেট খাবেন আর ওই চা খাবেন, চা বিস্কিট খাবেন? আমাদের মুখের উপর বলেছি, আল্লাহ তাআলা সাক্ষী। আমি বললাম যে you are unfit, you are total unfit general. As chief, I Mohammad Musa, freedom fighter, I freedom declare you unfit to be the chief.
যাক sir.
শোনো না, এবং সে উত্তর দিতে পারেনি, সে মাথা নিচু করেছে।